করতাম না, তুমি উঠতো একটা আমারে যত্ন দিয়ে
হাত দাও না।
হাত দিয়েছে মতো উঠোটা সময় দিও।
গাইস, আজকে নিয়ে আসছি এমন একটি বেহেনচুতকে, তা নাকি ভিউজের জন্য সোশ্যাল মিডিয়ায় গাড় মারামারি করছে। তো চলো দেরি না করে আমার ইন্ট্রোটা দিয়ে স্টার্ট করি।
ठीक है।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সেটটা বাংলা বাঙালিদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি হৃদয় খান টেন সুদৌরি ফুড়িনতে ফিন্দুন ফারাসিরা প্যান্ট।
জীবনে বিয়ে শাদি করতাম না, তুমি উঠতো একটা আমারে যত্ন দিয়ে
अरे ए बहनचोद, कुछ तो देख, हम लोग देख रहे हैं बहनचोद, तू क्या नाटंकी कर रहा है।
इसकी माँ का भोला चेहरा।
হাত দাও না।
হাত দিয়েছে মতো উঠোটা সময় দিও। হ্যাঁ।
সত্যি বলছো? তুমি কখনো বিয়ে করবে?
আরে বেহেনচোদ, তোর ভিডিও দেখার পরে আমার জাঙ্গিয়ার নিচে কে জানি লাফালাফি করছে, তা বুঝতে পারছি না কে লাফালাফি করছে। যেটাই হোক, চ্যাং মাছের মতন কে লাফালাফি করছে, মাগুর মাছের মতন।